নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের আমাদের ট্যুরের সেকেন্ড দিন, আর এখন আজকে আমরা রয়েছি দীঘাতে। তো আজকে দীঘাতে সারাদিনই এখানে থাকা হবে, আর রাত্রে দশটার দিকে আর কি এখান থেকে পুরীর জন্য রওনা দেওয়া হবে। দশটার দিকেই হবে তো, তো দশটা পর্যন্ত মানে এখানেই থাকা হবে। তো আজকে তো মানে আগের ভিডিওতে আমি দেখালাম যে আজকের আস্তে আস্তে আমাদের প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, অর্থাৎ তখন সবে সবে সকাল হচ্ছিল, আর এখন কিন্তু সকালটা বেশ ভালো রকম হয়ে গেছে। তবে একটু আকাশটা মেঘলা থাকার কারণে একটু চারিদিকে আর কি মেঘলা অন্ধকার মতো হয়ে রয়েছে। আর তাছাড়া আজকে তো সকালবেলাতে মানে আমাদের এখন টিফিন হবে, তো টিফিন টিফিন খাওয়ার পর আমরা দেখি কোথায় ঘুরতে যেতে পারি, মানে এখানে টোটো টোটো করে যাওয়া যায় কিনা। তবে কিন্তু আমরা তো মানে আজকের ভিডিওতে থাকছে আমাদের মেন হচ্ছে আজকে মানে আমাদের খুব ইচ্ছা যে মোহনাতে যাব, কারণ এর আগে মোহনাতে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিল, তো মোহনাতে যাওয়া হবে।
মোহনাথ জগন্নাথ মন্দির।
আর তাছাড়া জগন্নাথ দেবের মন্দির তো রয়েইছে। কালকে আসার সময় মানে দেখলাম রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বলছিল এত ভালো লাগছিল, তো ওখানে তো যেতেই হবে, যাব। তো সব কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ দীঘাতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আপনারা এই ব্লগটার মাধ্যমে জানতে পারবেন। তো প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো শুধু মানে কি বলবো, বাসে বাস এই হোটেলের রুমটাতে থাকতে একদমই ইচ্ছা করছে না, সমুদ্রের ধারে চলে আসছি, কারণ এখন যে ঢেউটা আসছে মানে দেখে সত্যি মানে এরকম মনোরম দৃশ্য হয়তো আর কোথাও হয়তো পাওয়া যাবে না। তো যাই হোক, এসেছি যখন সারাক্ষণ শুধু খালি সমুদ্রের ধারে ধারেই ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের কিসের কিন্তু এখনও ঘুমাচ্ছে, কারণ ও রাত্রে অনেক রাত পর্যন্ত জেগেছিল যেহেতু, আর ও এখনো পর্যন্ত ওঠেনি। আর এত সমুদ্রের ঠান্ডা হাওয়াতে ওকে তুলিও নি, এখন ঘুমাচ্ছে, ঘুমাক, একটু পরেই তুলবো।
আমাদের বাবু ঘুম থেকে উঠে গেছে আর আমরা সবাই টিফিনও খেয়ে নিয়েছি। তো খেয়েই চলে এসেছি একেবারে সবাই মিলে সমুদ্রের ধারে। এসেই দেখছি ধারে ধারে এত ভিড় রয়েছে মানুষের যে মানে কেউ মনে হচ্ছে আর হোটেলে গাড়িতে কেউ কোথাও আর অন্যদিকে নেই, সবাই এসে সমুদ্রের ধারেই বসে রয়েছে। তো সবাই মনে হয় আমাদের মতো অপেক্ষায় রয়েছে যে কখন আর কি জোয়ারটা যাবে আর আমরা সবাই মিলে জলের মধ্যে নামবো। তো প্রচণ্ড ভিড় হয়েছে, তবে কেউ কিন্তু জলে একটু নামেনি, কারণ এখন জোয়ার রয়েছে, তো একদম ভরা জোয়ার যাকে বলে। তো জোয়ারটা যতক্ষণ না পর্যন্ত নামছে ততক্ষণ কিন্তু কেউ জলে নামতে পারবে না। ঢেউগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ধারে ধারে এই যে পাথরগুলো রয়েছে, যখন এই ঢেউগুলো এসে পাথরের গায়ে মিলিয়ে যাচ্ছে তো দেখতে এতই ভালো লাগছে, সত্যি খুব রিস্কের ব্যাপার। তো একজনও কিন্তু নামেনি, সবাই ধারে ধারে রয়েছে। আমরা শুধু অপেক্ষায় রয়েছি যখন সবাই স্নান করতে নামবে তো আমরাও নামবো। তো আমরা শুধু ঘুরে ঘুরে দেখছি, একটু ঘুরে বেড়াচ্ছি আর কিসিবকে দেখাচ্ছি। কিসিবও খুব রেডি হয়ে রয়েছে আজকে স্নান করার জন্য।
এখনও গাড়ি চড়ছে এখানে। আর এখানে এই গাড়িগুলো মানে বাচ্চাদেরকে চড়ানোর জন্যই রয়েছে। এসে দেখছি বেশ লাইন দেওয়া রয়েছে। এই যে কয়েক পাক ঘোরাবে, চার পাক থেকে পাঁচ পাক মনে হয় ঘোরায়, তো এরকম ঘোরাবে, একশো করে টাকা নেবে। আর কিসিবও দেখে খুশি। তো এখন কিন্তু আমরা রেডি হয়ে এসেছি। আর এখন বাজে মোটামুটি প্রায় দেড়টা দুটো। তো দেড়টা দুটো বাজলেও কিছু করার নেই, এখনই মানে এই আজকে মানে জোয়ারটা অনেকক্ষণ ধরে ছিল, তো প্রায় একটার দিক থেকে দেখছি যে লোকজন এবার নামা শুরু করেছে। তো এখন ভিড়টা শুধু দেখুন কীরকম পরিমাণে হয়েছে। তো আমরাও সবাই নেমে পড়েছি স্নান করার জন্য। আর আমাদের বাবুকে আমি প্রথমেই ভেবেছিলাম যে ও খুব ভয় পাবে, কিন্তু ও একটুও ভয় পায়নি, ও ভীষণ খুশি। তো যাই হোক, ওকে নিয়ে এখন আমরা স্নান করব, তাই নেমে পড়ছি। আর প্রথমেই দেখুন ও এসে বালিতে নাম লিখবে বলে, মানে ওর ইচ্ছা ছিল বালিতে এসে নাম লিখবে, ও দেখেছিল কখনো হয়তো ফোনের মধ্যে, তো ও বলছিল, সেজন্য ওকে নিয়ে একটু মানে ওইগুলোই করা করছি আর কি। তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
দেখো দেখো দেখি বৃষ্টি এসে গেছে। ইয়ে তো বন্ধুরা, সকালবেলাতে দেখিয়েছিলাম যে দীঘার মানে ধারে ধারে লোকজন ভর্তি ছিল, জলে কেউ কিন্তু নামেনি, একটা লোকও নামেনি। আর যেই না বেলা হয়েছে কি ভিড় হয়েছে দেখুন। তো আমরাও চলে এসেছি, এখন জলে স্নান করবো। আমি নামি কিসিমের তো কোনো ভয় নেই, জলে নামতে বলে সে উতলা। চলে আসো, চলে আসো।
এই না, চলো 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 চলো।
এ বাবা রে, যখনই ঢেউ আসবে বাপের দিকে চলে যাবে। ওরে বাবা রে,
আর চল।
বাবা ওই ঢেউটা আসছে। এবার দিকে তাকিয়ে থাক, আর আমার দিকে দেখ। এই বাপি, ঘোড়া দেখ, ঘোড়া, ঘোড়া, ঘোড়া। এই দেখ, ঘোড়া দেখো। আমরা তো চড়েছি।
ঘোড়া ঘোড়া চড়বে।
হ্যাঁ, একবার চড়েছে। একা থাকো, একা থাকো। আমাদের এদিকটাতে অতটাও ভিড় নেই, কিন্তু আমাদের ওই সাইডটাতে এত ভিড় হয়েছে যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
কিসে কতটা খুশি দেখো, নাচানাচি কর। ও মা, বাবান ঢেউ।
গালে জল দেবে ফট করে ঢেউ এলে। ঢেউ আসতেছে।
স্নান করার পর রুমে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো আজকে দুপুরের মেনুতে ছিল ও ঝিঙে আলু পোস্ত, ডাল আর হচ্ছে ইলিশ মাছ। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি, কারণ সারা রাত বাসে ছিলাম, তো সবার শরীর একটু মোটামুটি ঘুমানো ঘুমানো ভাব ছিল। তো তারপর রেস্ট নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন অমরাবতী পার্কে যাব, কারণ একটু বিকেলবেলাতে ঘুরবো। এদিক ওদিক ঘুরতে যখন এসেছি তো একেবারে শুয়ে বসে রেস্ট নিলে তো হবে না, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি।
টিকিট কেটে নিয়েছি, এখন অমরাবতী পার্কের মধ্যে ঢুকেই গেছি। তো এখানে কিন্তু টিকিটের মূল্য খুব একটা বেশি না, দশ টাকা করে। তো দশ টাকা করে। আর ওর দাদু কী করেছে, আগে এসে কিন্তু ঘুরে গেছে, মানে উনি আমাদের থেকে আগেই বেরিয়ে পড়েছে, খেয়ে দিয়ে একটু আর কি রেস্ট নেওয়ার চিন্তাই করেনি। তো যাই হোক, উনি ওনার মতো ঘুরে বেড়াচ্ছে, তো আগে এসেছে বলে উনি আর এলো না। তো আমরা কজনে মিলে এসছি এখানে। আর আমাদের কৃষি পার্কে আসতে ভীষণ ভালোবাসে, কারণ আমাদের মোহনাতে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, তো সময়ের অভাবে কিন্তু যাওয়া হলো না আজকে আর। তো কৃষিব যেহেতু পার্কে আসার জন্য বায়না করছিল, তো সেই জন্য কাছেই এই পার্কটা, তো সেই জন্য এই পার্কেই চলে এসেছি। আর ও ফোনে দেখুক বা স্কুলে গিয়ে শুনুক, মোটামুটি পার্কে আসতেও ভীষণ ভালোবাসে। আর এগুলো চড়তে, এগুলো তো কোনোদিন দেখেনি আশপাশে, আর আমাদের তো কোথাও যাওয়াও হয় না, সেজন্য ও এসছে। আর তোমাদের দাদাভাইও আজকের মানে এসছে, আর সাথে করে ক্যামেরা নিয়ে এসছে। তো এই কদিনের কিন্তু যা যা ভিডিও হচ্ছিলো সব ফোনেই হচ্ছিলো, আমাদের যে নতুন ফোনটা নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের ও ক্যামেরাটা সঙ্গে করেই নিয়ে এসছে। আর এই ক্যামেরাটা নিয়ে এসে আমাদের যে মানে কী ঝামেলার মধ্যে পড়তে হয়েছিল সেটা একটু পরেই আপনারা জানতে পারবেন বা আমি বলছি। তো একে একে আমরা কিন্তু সব কিছু চড়া শুরু করে দিয়েছি, ওকে নিয়ে খেলছি। আর ও কী হয়েছিল এই পার্কে এসে, ও তো মোটে যেতেই চাইছে না, এটাই হচ্ছে সমস্যার হয়ে গিয়েছিলো যে এখান থেকে অন্য কোথাও ঘুরতে যাব সেটা আর হয়ে উঠছিল না, কারণ এই পার্ক ছেড়ে কিসিব কিছুতেই যেতে চাইছিল না। এখানে এত খেলার জিনিস রয়েছে যে ও কোনটা ছেড়ে কোনটা নিয়ে খেলা করবে সেটাই বুঝে উঠতে পারছিল না, একবার এটা একবার ওটা এটাই করছিল। তো এখানেই কিন্তু বেশ অনেকটা সময় আমরা দিয়েছি আর খুবই ভালো লাগছে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি হলো জগন্নাথ মন্দিরে। তো এই যে জগন্নাথ মন্দিরের গেট কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। আর টোটো করে নিয়েছিলাম এখান থেকে অমরাবতী পার্ক থেকে জগন্নাথ মন্দিরে যেতে, মানে আর কি আমরা এসে পৌঁছেছি ছ নম্বর গেটে। তো গেট তো অনেকগুলোই রয়েছে এক নম্বর থেকে শুরু করে, তবে প্রত্যেকটা গেটে কিন্তু ভীষণ ভিড়। এক নম্বর গেট দিয়ে লোকজন ঢোকানো হচ্ছে আর ছ নম্বর গেট দিয়ে। তো এক নম্বর গেটে প্রচণ্ড ভিড়, লাইন দিয়ে ঢুকতে হয়। আর ছ নম্বর গেটে আমরা যখন গেছিলাম কোনো লাইনের ব্যাপার নেই, এমনিই ঢুকিয়ে নিচ্ছে। তো যাই হোক, ওই জন্য কিন্তু টোটোটা আমাদের সোজা, মানে ওনারা যেহেতু জানে তো সরাসরি আমাদের ছ নম্বর গেটেই নিয়ে এসেছিলো, তো খুব সুবিধা হয়েছিল। তবে সব সুবিধার মধ্যেও একটা অসুবিধা হয়ে গেছিলো, ওই যে ক্যামেরা। এখানে একটা মানে বড় ব্যাপার হচ্ছে যে ক্যামেরা নিয়ে কিন্তু ভেতরে ঢুকতে দেয়া হয় না, ফোন নিয়ে ঢুকতে দেয়া হয়। তবে ফোনটা হচ্ছে মন্দিরের বাইরে থেকে সব কিছু ক্যামেরা করা যাবে, তবে যখন মেন মন্দিরের মধ্যে ঢোকা হয় ভিতরে গিয়ে কিন্তু কোনো রকম ক্যামেরা অন করা যাবে না। তো যাই হোক, সবাই সেই মতো আর কি মেনে গুনেই আর কি ফোন নিয়ে ভিতরে যাচ্ছে, কিন্তু ক্যামেরাটা নিয়ে যাওয়া যাবে না। সেজন্য কী করেছে, দুই মা আগে গিয়ে দেখে নিয়ে এসছে মন্দিরটা, তখন আমরা বাড়িয়ে বাইরে দাঁড়িয়েছিলাম। আর তারপরে আমরা যখন ভেতরে গিয়েছিলাম তখন মারা বাইরে দাঁড়িয়েছিল ক্যামেরাটা নিয়ে। আর এখানে না জুতো রাখার জায়গা রয়েছে, একদম মানে কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না, বিনা পয়সায় আর কি জুতোটা সেফলি রাখা হচ্ছে, কিন্তু ক্যামেরা কোথাও রেখে যাওয়া হচ্ছিলো না। তো সেজন্য সবাই মিলে আর একসাথে যেতে পারলাম না, আমি, কৃষি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলেই যাচ্ছি। যেহেতু বিকেলবেলাতে বেরিয়েছি আর এখানে এসেছি প্রায় সন্ধে সন্ধে, তো সন্ধে সন্ধে হয়েছে এই সময়টা যেমন মন্দিরে দেখতে খুবই ভালো লাগছিলো, তো সন্ধ্যার পর যখন লাইটগুলো আরও মন্দিরে জ্বালানো হবে না আরও বেশি দেখতে ভালো লাগবে।
তো মন্দিরটা সত্যিই মানে খবরে দেখেছিলাম, টিভিতে দেখেছিলাম, দূর থেকে শুনেছিলাম, তো বিশাল বড় জায়গা নিয়ে খুবই বড় একটা মন্দির। সত্যিই কিন্তু চোখের সামনে এসে দেখছি বিশাল বড় জায়গা নিয়ে মন্দিরটা। এখানে সব হরিনাম টাম হয়, এখানে সব নাম ধাম এগুলো করা হয়, এখনও হচ্ছে। আর ওইদিকে যে মানে গেটগুলো রয়েছে, গেটেও মোটামুটি প্রচণ্ড ভিড় রয়েছে, অনেকগুলোই গেট রয়েছে, এক নম্বর থেকে শুরু করে ছ নম্বর গেট। আর এত বড় এরিয়া, এত বড় জায়গা, আর ওই যে সব রথ মানে রথগুলো মানে দাঁড়িয়ে রয়েছে আর কি, দাঁড় করানো রয়েছে, রথের সময় ওই রথগুলোই টানা হয়েছিল ওই দিকটাতে। আর এখন আমরা মেন মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো খুবই ভালো লাগছে, মানে এখানে এসে সত্যি মনটা শান্তি হয়ে গেল। একদম নতুন মন্দির, মানে ঝকঝক করছে, মানে বিশাল বড়, কোনো মানে ধুলো ময়লা কিছু নেই। এত ভালো লাগছে এখানে এসে যে কি বলবো, দূর থেকে শুনেছিলাম আর কাছে এসে সত্যি শান্তি লাগছে, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না। তো সবাই মিলে একসাথে এলে আবার সময়টা একটু বেশি দেওয়া যায়, মারা বাইরে দাঁড়িয়ে রয়েছে, তো আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি একটু ঘুরে নেব। আর কৃষিব তো এখানে এসে ভীষণ খুশি, ওকে ছেড়ে দিয়েছি, ও শুধু মানে খোলামেলা জায়গায় একটু খেলা করছে। যতই লোকের ভিড় হোক না কেন, এত বড় এরিয়াতে মানে কোনো মানে মানুষের ধাক্কাধাক্কি ভিড় সেই ব্যাপারটা নেই, যে যার মতো সে তার ঘুরছে। তো কৃষিব এসে এখানে খুব সুন্দরভাবে খেলা করছে। তো আমরা এখন মন্দিরের মধ্যে যাব। আর তিনটে পরপর মন্দির রয়েছে, একটা মন্দির থেকে বেরিয়ে আর একটা মন্দিরে যেতে হবে এইরকম করে। তো মন্দিরের ভিতরে ঢুকে কিন্তু কোনো রকম ভিডিও করা যাবে না, তো আমরাও সেই মতো কিন্তু কোনো রকম ভিডিও করিনি। আমরা এই মন্দির থেকে যখন বাইরে বেরোচ্ছি তখন একটু করে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারাও দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর আমি মনে করছি যে আপনারাই ভিডিওটা দেখলে নিশ্চয়ই বলবেন যে আমরাও ওখানে গিয়েছিলাম, হয়তো আমার আগে আপনারাই হয়তো দেখে গিয়েছেন। তো কারা কারা দেখে গিয়েছেন, কারা কাদের মানে কাদের কাদের আসতে ইচ্ছা রয়েছে এখনও পর্যন্ত, তারা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আমার জীবনে যে এই সৌভাগ্যটা এসেছে যে মানে এত সুন্দর একটা মানে জগন্নাথ দেবের মন্দির দেখে যাওয়ার, একদম স্বচক্ষে সামনে থেকে ঘুরে যাওয়ার, তো সত্যি আমি ভীষণ খুশি। তো আমি মনে করবো এখানে এলে যে কেউ খুশি হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন একে একে। আর এই যে মানে ছোট ছোট ডোবাগুলো দেখছেন না, মানে এইখানে কিন্তু সব পদ্ম ফুল চাষ করা হয়েছে, সব পদ্ম ফুলগুলো ফুটে রয়েছে, ছোট ছোট হয়ে রয়েছে, মানে ফুটে বড় হবে। তো যাই হোক, শুধু পদ্ম ফুল দেখতে ভীষণ ভালো লাগছে। আর একে একে সন্ধে তো হচ্ছে, একে একে লাইটগুলো জ্বালানো হচ্ছে। যখন পুরো লাইটটা জ্বলবে তখন শুধু দেখবেন কত অপূর্ব লাগে আর কি জায়গাটা দেখতে। তো এখান থেকে আমাদের রুমে যেতে একদমই ইচ্ছা করছে না, বেশিক্ষণ এখানে থাকবো না। তো আমাদের বাবু তো যেতে চাইছে না, ও একটু খেলছে। আর সত্যি সবসময় একভাবে ঘর বন্দি হয়ে থাকে, কোথাও যায় না। তো এখানে মানে ঘুরতে এসে ওরও খুব ভালো লাগছে হয়তো, তো জানি না ওর এই সব স্মৃতিগুলো কোনোদিন মনে থাকবে কি না। তো যাই হোক, আমাদের মনের পাতা থেকে ভুলে গেলেও কিন্তু আমাদের এই যে স্টুডিও রয়েছে, অর্থাৎ ইউটিউব চ্যানেল রয়েছে, তো এই চ্যানেলে কিন্তু সারা জীবন থেকে যাবে। ও পরবর্তী সময় দেখতে পারবে যে ছোটোবেলাতে গিয়ে ও কী কী করেছে না করেছে।
আমরাও দেখতে পারবো, স্মৃতি হয়ে ওখানেই রয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমরা কিন্তু এবার ফিরবো। আর যখনই ফিরবো কিন্তু এবার ভাবছি আর টোটোতে করে যাব না, আমরা হেঁটেই চলে যাব, কারণ আমাদের রুম এখান থেকে খুব একটা দূরে না, কাছাকাছি, তো চলে যাওয়া যাবে। তো একে একে ভিড় যেন আরও বাড়ছে। তো আমরা যে সময় এসেছিলাম যেরকম লাইন পড়েছিল তার থেকে যত সন্ধ্যে হচ্ছে ততই যেন ভিড় বাড়ছে, কারণ এই সময়টাতে কিন্তু দীঘা বা পুরীতে একটু লোকজন বেশি আসে। তো দীঘাতে যত লোকজন এসেছে, যত মানুষই এসেছেন, যত হোটেলে রয়েছেন, সবাই কিন্তু এই জগন্নাথ মন্দিরটা দেখতে এসেছেন। তো তার জন্য কিন্তু এই সময় ভিড়টা একটু বেশি, আর সন্ধেবেলাতে একটু বেশি লোকজন এসছে আর কি। তো তার জন্য একটু ভিড় বেশি হচ্ছে, লাইন পড়ে যাচ্ছে এখন, মানে যারা এসছেন তো কষ্ট করে লাইন দিয়ে আর কি দেখতে হবে। তো লাইটগুলো জ্বালানোর পর আরও কিন্তু সুন্দর দেখতে লাগছে। তো আমরা এবার এখান থেকে রওনা দেব, কারণ এখান থেকে গিয়ে আমাদের রুমে যেতে হবে। ওখানেও আবার একটু ঘোরাঘুরির ব্যাপার রয়েছে, কারণ ওখান থেকে ঘোরাঘুরি করার পর আমাদের খাওয়া দাওয়া রয়েছে, আর খাওয়া দাওয়ার পর ওখান থেকে রওনা দেবো আমরা পুরীর উদ্দেশ্যে। তো কালকে তো আমরা পুরীতে পৌঁছে যাব, তো তার জন্য আজ রাত থেকেই রওনা দিতে হবে। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন।